রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তা কতদিন চলমান থাকবে তা জানিয়েছে আবহাওয়া অফিস।
বেলা 11টা থেকে আগামী 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বিশেষ করে বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি এইসব অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আজ সকাল 6টায় আরও ঘনীভূত হয়ে একই এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢাকা বিভাগের পূর্বাঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। এ অবস্থায় বৃহস্পতিবার সকাল 9টা থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা হাওয়া, ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবারও ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার ও রোববার রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।